এখন যিনি দোয়া করছেন তিনি আল্লাহর নবী, এই দোয়া যার জন্য করা হচ্ছে তিনি কতটা খুশি হতে পারেন। খুবই খুশি হয়ে গেলেন আম্মাজান, খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যে দোয়া করলেন, দুনিয়ার যে কোনো মানুষ এই দোয়া করলে খুশি হয়ে যাবে। তখন আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা, তোমার জন্য যে দোয়াটা করলাম, প্রত্যেকটা দিন আমি আমার গুনাহগার উম্মতের জন্য ওই দোয়া করি। আল্লাহু আকবার। আল্লাহ আমার আব্দুর রহিম জেনে করেছে এমন গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার আব্দুর রহিম না জেনে করেছে এমন গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার আব্দুল জব্বার না বুঝে করেছে এমন গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার আব্দুল জব্বার না বুঝে করেছে এমন গুনাহ মাফ করে দাও। এইভাবে প্রত্যেকদিন রাসূল আপনার জন্য দোয়া করছে, আর সেই রাসূলের প্রতি আপনার কোনো ভালোবাসা নাই। আপনি তার ভালোবাসায় মুখে দাঁড়িয়ে রাখতে পারলেন না, আপনি তার ভালোবাসায় হিন্দি গান ছাড়তে পারলেন না। আপনার রাসূল আপনার বাড়ির উঠানে আজকে আসছে, আপনি মনে মনে একটু কল্পনা করুন, এসে দেখতেছে আপনার বাসায় হিন্দি গান বাজে। যিনি সব সময় আপনার জন্য মাপ চান, প্রত্যেকটা মুহূর্তে আপনার জন্য যিনি কান্নারত অবস্থায় ছিলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা নবী রাসূল নিজেরা নিজেরা ব্যস্ত হয়ে যাবে, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে এই তাপ থেকে তুমি তোমার আরশের ছায়ায় তাড়াতাড়ি বিচার কার্য শুরু করো। এরকম সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু একমাত্র নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। সেই নবী আপনার উঠানে এসেছে, এসে দেখছেন যে আপনার ঘরের কর্নার থেকে হিন্দি গানের আওয়াজ ভেসে আসে। সেই নবী এসে দেখছেন আপনি সুদের সাথে লিপ্ত আছেন, আপনি ঘুষের সাথে লিপ্ত আছেন। একটু মনটাকে প্রশ্ন করুন ভাইরা, তিনি কতটা কষ্ট পাবেন। তিনি আপনার জন্য ক্ষমা চায়, তিনি আপনার জন্য কান্না করে আল্লাহর দরবারে সিজদারত অবস্থায়। তিনি এসে যদি দেখে আমার এই উম্মত ঘুষ খায়, আমার এই উম্মতগুলো চুরি করছে, আমার এই উম্মতগুলো ডাকাতি করছে, আমার এই উম্মতগুলো জেনা করছে, আমার এই উম্মতগুলো পরকীয়া করছে, তখন তিনি কতটা ব্যথিত হবেন। এই জন্য রাসূলকে কষ্ট দিয়ে আপনি আপনার নিজের সাথে বেইমানি করবেন না। আল্লাহ আপনাকে সকালবেলা খাওয়াই দিল পেট ভরে, আল্লাহর দেওয়া রিজিক, আবার সারাদিন পাপ করলেন। রাত্রিবেলায় যখন আপনি বাসায় গেলেন, কোনোদিন কি খাবার বন্ধ করে দেয় আল্লাহ? দুনিয়ায় এমন কে আছে? একজন মেম্বার, একজন চেয়ারম্যানের কাছে আপনি একটা ভুল করে ফেলেন, দেখবেন পরদিন আপনি তার বাড়ির কাছ দিয়ে আর হাঁটতে পারবেন না। আর আপনি সকালবেলা তার দেওয়া খাবার খাইলেন, আবার রাত্রিবেলায় তিনি আপনাকে খাবার দিল, কিন্তু মাঝখানে সারাদিন আপনি কি করলেন? তার সাথেই বিরোধিতা করলেন। নামাজের জন্য তিনি ডাকলেন, আপনি নামাজে আসলেন, আপনাকে রাত্রিবেলায় তিনি আবার পেট ভরে খাওয়ালেন। আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না। আপনি জিনা করছেন ঘরের দরজা বন্ধ করে, ওই সময় কি আপনার নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন হয় না? যারা জিনা করে তারা কি নিঃশ্বাস নেয় না? ওই নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেন কে দেয়? একজন বান্দা যখন পাপ করে ফেলে, আল্লাহ পাক বলেন সুম্মা ইখাফুনা, আমি আমার বান্দার পাপগুলোকে সর্বপ্রথম গোপন রেখে দেই। সুবহানাল্লাহ। আপনি যে পাপ করছেন আপনার পাশের বাড়ির লোক জানে? আপনি আমি আমরা যে গোপনে পাপ করছি পাশের বাড়ির লোকগুলো কি জানে? আপনার স্ত্রী জানে? আপনার পাশে একই বালিশে আপনার স্ত্রী শুয়ে থাকে, আপনি জীবনে কি কি পাপ করেছেন এটা আপনার স্ত্রীও জানে না। সুবহানাল্লাহ। এই পাপটা আল্লাহ গোপন রেখে দিলেন। আল্লাহ পাক বললেন সুম্মা ইখাফুনা, আমি তোমার পাপগুলোকে গোপন রেখে দিলাম। অতঃপর সুম্মা ইনাদিনা, আমি তোমাকে ডাকা শুরু করলাম। আমার ডাকে যখন তুমি সাড়া দিলে, আমার প্রতি যখন তুমি মাপ চাইলে, যখন তুমি বললে আল্লাহ অন্যায় করে ফেলেছি, নিজের সাথে জুলুম করে ফেলেছি, মেহেরবানি করে মাফ করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সুম্মা ইউহিব্বুনা, অতঃপর তোমার প্রতি আমার ভালোবাসা শুরু হয়ে গেল। তোমাকে যখন ভালোবাসতে শুরু করলাম, আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেল। তোমার অসহায়ত্ব দেখে, তোমার কান্না দেখে, তোমার চোখে দু ফোঁটা পানি দেখে আমার মনে এতটা আবেগ এসে গেল, আমি আল্লাহ গোপনে গোপনে তোমার গুনাহগুলোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রথমে কি করেন? সুম্মা ইউখাফুনা, গোপন রেখে দেয়। অতঃপর সুম্মা ইনাদিনা, তিনি আবার আপনাকে ডাকেন। তিনি ডাক দেওয়ার পরেই আপনার মনের মধ্যে অনুতপ্ততা আসে। আপনি পাপ করার পর একটা জিনিস খেয়াল করে শুনবেন, সব সময় দেখবেন একটা অন্যায় কাজ করার পর আপনার মনের মধ্যে একটা এরকম চিন্তা আসে, আসলে অন্যায়টা করে ফেললাম, কেন করলাম? একজনের মাথায় বাড়ি দিয়েছি, পরে বলছেন উনি তো আমার গ্রামেরই লোক, ভাইয়ের লোক, কেন যে মারলাম? একটা অন্যায় কাজ করার পরে আপনার বিবেকের মধ্যে একবার হলেও ওই ধাক্কাটা দেয়, কেন এটা করে ফেললাম? এই যে ধাক্কা দেয়, এইটাই হলো আল্লাহর ডাক। সুবহানাল্লাহ। আল্লাহ বললে সুম্মা ইনাদিনা, আমি আমার বান্দাকে ডাকি। এই যে আমরা পাপ করার পরে আল্লাহ আমাদেরকে গোপনে গোপনে আমাদের পাপটাকে আগে প্রকাশ করতে দেয় না, আমরা লজ্জা পাবো, এই জন্য আমাদের পাপটাকে গোপন রেখে দেয়। এরপরে আল্লাহ ডাকে, এরপরে আমরা যখন তার ডাকে সাড়া দিয়ে যখন মাপ চাই, তখন কোনো চিন্তা তিনি করেন না। আপনি একটা বার চিন্তা করে দেখুন, একটা মানুষ জীবনে পঞ্চাশ বছর ষাট বছর গুনাহ করেছে। আপনি ষাট বছর, পঞ্চাশ বছর, পঁচিশ বছর, আমাদের যার যা বয়স, এই বয়স সমান গুনাহ আমরা করেছি। আপনি বিশ বছর করেছেন, আমি তিরিশ বছর করেছি, আরেকজন পঞ্চাশ বছর করেছে। আল্লাহ বলে, বান্দা তুই পঞ্চাশ বছর গুনাহ করেছিস, পঞ্চাশ বছর আমার অনিয়ম করেছিস, আমার সাথে আমার হুকুমের বিরোধিতা করেছিস, আমার সাথে জুলুম করেছিস, অন্যায় করেছিস, এই পঞ্চাশ বছরের গুনাহ তুই একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক, আমি তোকে মাফ করে দেব।
পঞ্চাশ বছর গুনাহ করলেন, আল্লাহ বলছেন আমার বান্দা যদি নিয়তটাকে শুদ্ধ করে একবার যদি আমাকে ডাক দেয়, আমি আল্লাহর ইজ্জতের কসম ওই পঞ্চাশ বছরের গুনাহ মাফ করাতে আমি পঞ্চাশ জাররা সমান সময়ও নেই না, এক জাররা সময়ের মধ্যে, অর্থাৎ এক সেকেন্ডের এক হাজার ভাগের এক ভাগ, এক ন্যানো সেকেন্ড, এর চেয়ে কম সময়ের মধ্যে আমি আল্লাহ তাকে মাফ করে দিই। এত দয়াময় রব আপনি কোথায় পাবেন? আমার আলোচনা শেষের দিকে, এখন আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলেই শেষ করব। এই যে স্বামী স্ত্রীর মধ্যে পরকীয়া কেন হয়, এটা কি আপনারা এখানে যে কয়েকজন আছেন বুঝতে পারছেন কি? বেশিরভাগ কারণগুলো কিন্তু আপনাদের জীবনের সাথে মিলে যায়। আপনি দেখবেন যে সংসারে পরকীয়া আছে, খোঁজ নিয়ে দেখবেন এইগুলোর মধ্যে যে কোনো একটা, দুটা, তিনটা, একাধিক কারণ এগুলোর মধ্যে সংগঠিত আছে, একশো পার্সেন্ট অবশ্যই আছে। এজন্য এগুলো থেকে আপনারা ফিরে আসবেন, আমরা ফিরে আসবো, তাহলে আমাদের মধ্যে এই পরকীয়া নামক ব্যাধিটা আসবে না। এখন আসুন আল্লাহর দয়ার সম্পর্কে যে যা বলছিলাম, অল্প সময়ের মধ্যে আল্লাহ মাফ করে দেবেন সারা জীবনের গুনাহ। আল্লাহ বললেন তোমাদের মাপ চাওয়ার সর্বোত্তম মাধ্যম হলো নামাজে দাঁড়িয়ে যাও। তোমার চাকরি নাই, তোমার সংসারে অশান্তি, তোমার অসুস্থতা দিয়ে তোমার জীবন পরিপূর্ণ জরাজীর্ণ হয়ে গেছে, সারা দুনিয়া তোমার কাছে সংকীর্ণ মনে হচ্ছে, তোমার কাছে মনে হচ্ছে বাঁচার কোনো রাস্তা নাই, চারদিক থেকে তোমার কাছে টাকা নাই, টাকা না থাকলে বন্ধু বান্ধব থাকে না, সব চলে গেছে, তোমার আপনজনরা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার কাছে চারানা পয়সা নাই, তোমাকে কেউ কোনো দিক থেকে হাত বাড়ায় দিচ্ছে না, সবাই শুধু নিচের দিকে দাবায় দেওয়ার চেষ্টা করছে। ঠিক এই মুহূর্তে চারদিক যখন অন্ধকার হয়ে গেছে, তুমি শুধু একবার জায়নামাজে দাঁড়িয়ে একবার তোমার রবকে আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ তোমার আল্লাহ তোমার সামনে এসে বলবে বান্দা আমি হাজির, তুই চা, বান্দা আমি হাজির। সারা দুনিয়ার রাস্তা যখন বন্ধ হয়ে যাবে, সব রাস্তা বন্ধ হয়ে গেছে, সারা দুনিয়ায় কোনো রাস্তাই আপনার জন্য খোলা নাই, আপনি চোখ দুটো বন্ধ করছেন, করে দেখতে পাচ্ছেন আমার সামনে আর কোনো রাস্তা নেই, সব রাস্তাগুলো বন্ধ। ঠিক ওই সময় আপনি আল্লাহর কাছে যাবেন। আপনার পূর্বপুরুষেরা আফসোস করতেছে আজকে এই সময়টা, এই সুযোগটা তারা নেয় নাই। আমরা দুনিয়াতে আসি, নামাজ পড়তে পারতেছি, সুবহানাল্লাহ বলছেন আপনারা, আল্লাহু আকবার বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন। আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে, বিশ্বাস করুন তারা আল্লাহকে বলছেন, আল্লাহ আমাদেরকে আর একবার দুনিয়াতে পাঠাও, আমি শুধু দুই রাকাত নামাজ পড়বো, অনলি মোর টু রাকাত, দুই রাকাত নামাজ, এক রাকাতও বেশি চাইবো না, দুই রাকাত নামাজ পড়ে আবার চলে আসবো তোমার কাছে, আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, একবার শুধু আল্লাহু আকবার বলবো, এই জমিনে গিয়ে একবার সুবহানাল্লাহ বলবো, একবার আলহামদুলিল্লাহ বলবো, আমাকে দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলছেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদের হায়াত দিয়েছিলাম না? পঞ্চাশ বছর ষাট বছর হায়াত দিয়েছিলাম, ওই সময় তো আমার কথা মনে পড়ে না।
এখনো আমরা ওই সুযোগ পাচ্ছি। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, এই সুযোগ আপনার দাদা যদি চায় একবার পাবে, দুনিয়াতে এসে আর একবার সুবহানাল্লাহ বলে তারপরে চলে যাবে। এইটাই বলছে আল্লাহকে, আল্লাহ আপনার নামটা শুধু একবার আপনার জমিনে গিয়ে ঘোষণা করব, আপনার মহত্ব আপনার বরত্ব একবার শুধু জমিনে ঘোষণা করব, এরপর আমি আবার চলে আসব। আল্লাহ ধমক দিয়ে বলছেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদের সময়টা দিয়েছিলাম না? ঠিক এইরকম ভাবে আমরাও একদিন চলে যাবো ভাইরা। We all have the same destination. আমাদের প্রত্যেকের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ। চিল্লায় ঠিক কিনা? এর বাইরে কোনো যাবার জায়গা নেই আমাদের। আপনি যতই পালানোর চেষ্টা করেন, আপনার সামনে হাজির হয়ে যাবে মৃত্যু। ঠিক সময় মতোই আসবে, একটু আগেও না একটু পরেও না। একবার যদি আপনার সামনে এসে হাজির হয়ে যায়, ওখান থেকে পালানোর আর সুযোগ পাবেন না। এই জন্য মরণটা আসার আগেই দুনিয়াতে যতদিন সুযোগ পাচ্ছেন ভাইরা, ওই সময়টুকু আল্লাহর রাস্তায় দেওয়ার চেষ্টা করুন।